মেনটেনেন্স ঠিক হওয়ার পর আমাদের গেমে চলে এলো এসি মিলানের ক্লাব প্যাক। তো এই ক্লাব প্যাক গতকাল আমি তোমাদের জানিয়েছিলাম যে এই ক্লাব প্যাকটা কিন্তু আসতে চলেছে আজকে মেনটেনেন্সের পর, ফুললি কনফার্ম আমি বলেছিলাম। তো দেখতে পেয়েছো তোমরা, এসে গেছে। তো এই এসি মিলান প্যাকটা আসার পর অনেকেই কনফিউজ যে কারা নেবে কারা নেবে না, নিলে কি কীরকম কী পারফরমেন্স পাবে, কীরকম কী প্লাস পয়েন্ট রয়েছে, মাইনাস পয়েন্ট রয়েছে, সব কিছু আমি তোমাদের ডিটেলসে জানাবো এই ভিডিওতে। তো বারবার বলছি একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুবই হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই হচ্ছে সেই এসি মিলান প্যাক যেটা আমাদের আজকে মেনটেনেন্সের পর এসছে। তো এই এসি মিলান প্যাকের ভেতরে চলে যাবো, ভেতরে গেলে তোমরা দেখতে পাবে এখানে একটা ডবল বুস্টার ম্যানেজার তো রয়েছে, এছাড়াও আরও দশখানা প্লেয়ার রয়েছে। তো এর কন্টেন্টের ভেতরে গিয়ে আমি জাস্ট তোমাদেরকে প্লেয়ারগুলো আগে দেখাচ্ছি। লুকা মদ্রিচ রয়েছে, র্যাবিয়ট রয়েছে, মেগান রয়েছে, নুনুকু রয়েছে, তারপরে পুলিসিক রয়েছে, মানে খুবই ভালো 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 এসি মিলানের প্লেয়ার রয়েছে। এবার মানে অন্যবারের তুলনায় এবারে ক্লাব প্যাকের আলাদা একটা আকর্ষণ রয়েছে, যেটা হচ্ছে একটা বুস্টার তোমরা অ্যাড করতে পারবে। এ দেখতে পাচ্ছ প্রত্যেকটা বুস্টার কিন্তু ফাঁকা রয়েছে, প্যাকটা পারচেস করার পর তোমরা একটা করে বুস্টার অ্যাড করতে পারবে। তো প্লেয়ার যেগুলো রয়েছে সেগুলো এসি মিলানের প্লেয়ার, খুবই ভালো ভালো প্লেয়ার রয়েছে। লুকা মদ্রিচ থেকে শুরু করে সবই তো তোমাদের নাম বললাম। এই প্যাকের মেন আকর্ষণ যেটা সেটা হচ্ছে যে এই ম্যানেজারটা অ্যালেগ্রি। তো এই অ্যালেগ্রি হচ্ছে লং বল কাউন্টার, এছাড়াও লং বলের জন্য বানানো হয়েছে। লং বল কাউন্টারটা তোমরা পেয়ে যাবে এইট্টি নাইন, লং বলে পেয়ে যাবে হচ্ছে এইট্টি নাইন। তো দুটোই তোমরা ব্যবহার করতে পারবে যারা প্রপারলি লং বলে খেলে। মানে এখন তো প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ সবাই লং বলে শিফট হয়ে গেছে। তো লং বলের জন্য ম্যানেজারটা ঠিকঠাকই রয়েছে। এবার আমি ডিটেলসে যাবো। দেখো এই প্লেয়ারের মানে এই ম্যানেজারের অধীনে যাদেরকে খেলাবে তোমরা, তুমি যাই হোক ফাইভ স্টার প্লেয়ার হলেই সে কিন্তু ম্যাচ রেটিং খুব ভালো করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই ফাইভ স্টার প্লেয়ার যদি তোমার টিমের মধ্যে থাকে, আমরা সবাই ফাইভ স্টার প্লেয়ারই ইউজ করি, তো প্রত্যেকটা ফাইভ স্টার প্লেয়ার কিন্তু ভালো ম্যাচ রেটিং পাবে। এছাড়া ডবল বুস্টার তো রয়েছে, অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এছাড়া বল কন্ট্রোল, দুটোই কিন্তু স্ট্যাটস বেড়ে যাবে এক এক করে, খুবই ভালো। অ্যাটাকিং অ্যাওয়ারনেস তো খুবই দরকার, বল কন্ট্রোলটাও খুবই দরকার। তো আশা করছি তোমরা এই দুটো বুস্টার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। এরপর যেটা সবথেকে মেন আকর্ষণ এই ম্যানেজারের অধীনে সেটা হচ্ছে লিঙ্ক আপ। তো যারা যারা লং বল কাউন্টার তো খেলোই, যারা যারা ক্রসে খেলো তাদের জন্য একটা মূল আকর্ষণ রয়েছে। দেখো এখানে তোমরা লিঙ্ক আপ প্লে কীভাবে করে সেটা তো অন্য ভিডিওতে আমি তোমাদের জানিয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে লিঙ্ক আপটা এখানে কী করবে, তোমাদেরকে ক্রস স্পেশালিস্ট রয়েছে দেখতে পাচ্ছ, এছাড়া হচ্ছে ফক্স ইন the box. তো যে কোনো একটা cross specialist left left midfielder কিংবা রাইট মিডফিল্ডারে ব্যবহার করো, সেরকম ক্রস স্পেশালিস্টের সাথে fox in the box C F প্লেয়ারকে লিঙ্ক আপ প্লেতে অ্যাড করে দিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করছি এই যে এখান থেকে বল দিচ্ছে, এই দেখো বল দেওয়ার পর এইখানে বল ঘুরিয়ে দিচ্ছে বক্সের মধ্যে। এই এই লিঙ্ক আপ প্লেটা কিন্তু খুবই ভালোভাবে লং বল কাউন্টার তো আছেই, তার সাথে এই ক্রস স্পেশালিস্ট লিঙ্ক আপটা দারুণ কাজ করে দেওয়ার। যারা ক্রসে খেলো মেনলি তাদের জন্য এই লিঙ্ক আপটা দারুণ কাজ করবে। তো যাই হোক, ম্যানেজারটা তো ফুল ডিটেলস দিয়ে দিলাম, ম্যানেজারটার কোনো মাইনাস পয়েন্ট নেই, সবই প্লাস পয়েন্ট। আর কিছু কিছু প্লেয়ার রয়েছে যেগুলো মাইনাস পয়েন্ট রয়েছে, বাট বা অধিকাংশ প্লেয়ারই কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এই প্যাকে অধিকাংশ প্লেয়ার খুবই ভালো, বাট এই প্যাকটার প্রাইস হচ্ছে দেড় হাজার কয়েন। দেড় হাজার কয়েনটার কারণ হচ্ছে ওই ডবল বুস্টার ম্যানেজার। এছাড়া প্লেয়ারগুলো তো রয়েছেই, একটা করে বুস্টার দিয়েছে। তো দেড় হাজার কয়েনে আমি বলবো প্যাকটা ঠিকঠাকই রয়েছে। যদি তুমি ক্রস স্পেশালিস্ট হয়ে থাকো, মানে তুমি নিজে প্লেয়ার না, তুমি নিজে যদি ক্রসে খেলে অভ্যস্ত, ক্রসে খেলে পছন্দ করো, তো সেক্ষেত্রে চোখ বন্ধ করে ম্যানেজারটা সরি মানে ক্লাব প্যাকটা চোখ বন্ধ করে নিয়ে নাও, কোনো সমস্যা নেই। বাট তুমি যদি শুধু লং বলে খেলো সেক্ষেত্রে তুমি নিতেও পারো, নাও নিতে পারো। যদি অন্য কোনো ম্যানেজার না থাকে তাহলে তুমি এটা নিতেই পারো। বাট যারা যারা ক্রসে খেলো প্লাস লং বলে খেলো তাদের জন্য এই প্যাকটা হচ্ছে বেস্ট হতে চলেছে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পেরেছি এসি মিলান প্যাকটা কাদের নেওয়া উচিত নেওয়া উচিত না। আর আমার মতো যারা কুইক কাউন্টার পজিশন গেমে এখনও পড়ে আছে তারা এই প্যাকটা তাদের জন্য নয়, তারা একদম টোটালি স্কিপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।